এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, মুর্শিদাবাদ জেলার অন্তর্গত রানিতলা থানা, রানিতলা থানার উদ্যোগে রানিতলা থানা এলাকার অসহায় গরিব মানুষদের শীত বস্ত্র ও কম্বল উপহার কর্মসূচি। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান, ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, ভগবানগোলা ২ নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক জনাব আব্দুর রৌফ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য এবং প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, রেজাবুল হক। এছাড়াও অত্র এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন রানীতলা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অরিজিৎ ঘোষ। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের রানীতলা থানার ক্যাম্পাস প্রাঙ্গণ থেকে আমরা এখানে রানীতলার দুস্থ যারা মহিলা মা বোনেরা আছে তাদেরকে আমরা শীতবস্ত্র দান করলাম। আপনারা জানেন আমরা বছর ভরই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ বিভিন্ন কমিউনিটি পুলিশিংয়ের প্রোগ্রাম করে চলে, তার মধ্যে এটাও আমাদের একটা পার্ট। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের শুধুমাত্র এই জেলায় নয়, আমাদের পশ্চিমবঙ্গে যত থানা আছে সমস্ত থানা থেকেই বিভিন্ন প্রোগ্রাম হয়। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, মিশন উৎসর্গের নাম করে, সেফ ড্রাইভ সেভ লাইফ যে ক্যাম্পেন, তার বছরভর বিভিন্ন রকম আমাদের প্রোগ্রাম চলে। এছাড়া দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, তার জন্য আমরা শীতবস্ত্র দান থেকে শুরু করে এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন ব্লাড ব্যাংকে ব্লাড পৌঁছে দেওয়া, এছাড়া আমরা হচ্ছে আরও বিভিন্ন রকম মানুষকে সাইবার যে ফ্রড হয় সেই ব্যাপারে অ্যাওয়ারনেস করা, চাইল্ড ম্যারেজ যেটা বাল্যবিবাহ, এইসব নিয়ে আমরা মানুষকে জাগরুক করি। তো এটা আমাদের নিরন্তর প্রচেষ্টা, আমরা এটা আমাদের কাজ করে চলেছি। আর আমরা সবসময় মুর্শিদাবাদ জেলা পুলিশ সবসময় মানুষের পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও পাশে থাকবে। আজকে আমাদের এই প্রোগ্রামে আমরা আমাদের এমপি মুর্শিদাবাদ জনাব আবু তাহের খান মহাশয়, তাকে আমরা পেয়েছি। এছাড়া আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম যিনি আছেন তাকে পেয়েছি। এছাড়া আমাদের বিশিষ্ট সমাজসেবী আব্দুর রব, এছাড়া আমাদের ইউনিভার্সিটির ডাইরেক্টর চাঁদ মোহাম্মদ, এছাড়া আমাদের জেলা পরিষদের মেম্বার ও আরও যারা যারা নেতৃস্থানীয় আছে প্রত্যেকে এখানে উপস্থিত ছিল এবং মানুষকে তারা তাদের পরিষেবা দান করেছে। আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতে মানুষের পাশে থাকবো।
বস্ত্র প্রদান করা হচ্ছে। আমাদের এসডিপিও সাহেব উত্তম গড়াই তিনি উপস্থিত ছিলেন, সিআই সাহেব উপস্থিত ছিলেন, ওসির নেতৃত্বে তার অফিসাররা ছিলেন এবং সর্বোপরি পঞ্চায়েত সমিতির সভানেত্রী মীরা বিবি, জেলা পরিষদের তিনজন মেম্বার এবং চাঁদ মোহাম্মদ সাহেব বিএসটিসি ডিরেক্টর সকলের উপস্থিতির মধ্য দিয়েই, বিশিষ্ট সমাজসেবী আব্দুর রউফ সাহেব সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকে বস্ত্রদান এখানে অনুষ্ঠান হলো। আজকে বেশ কয়েকশো গরিব মানুষকে রানীতলা থানা তার নিজের দায়িত্ব নিয়ে গরিব মানুষকে কম্বল প্রদান করেছেন। আমরা ভীষণ খুশি হয়েছি যে পুলিশ প্রশাসন, মানবিক পুলিশ প্রশাসন আজকে মানুষের কল্যাণে এগিয়ে এসেছে, দুস্থ মানুষের কল্যাণে, এবং পুলিশের এই পরিষেবায় আমরা গর্বিত। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি যেভাবে পুলিশ এবং পাবলিকের সঙ্গে যে রিলেশন বিল্ড আপ করবার যে চেষ্টা করছেন, এ একটা তার পদক্ষেপ, ওয়ান অফ the পদক্ষেপ। সুতরাং ভালো লাগছে, সুন্দর পরিবেশে সুন্দর অনুষ্ঠান।